পুজোর মরশুমে আন্দুল রোডের ধারে সস্তার হাটবাজার, সাধারণ মানুষের কেনাকাটার স্বপ্নের বাজার। পুজোর সাজে সেজেছে বাংলা, আর এই সাজের অন্যতম অঙ্গ নতুন জামাকাপড়। কিন্তু শহরের দামি মার্কেটের বদলে যদি আপনার লক্ষ্য হয় টাকা সাশ্রয়, তাহলে আপনার গন্তব্য হওয়া উচিত আন্দুল রোড আড়গড়ির কাছাকাছি। পুজোর কেনাকাটা এখন জোর কদমে। আন্দুল রোডের দুই ধার জুড়ে যেন মেলে ধরেছে রং বেরঙের জামাকাপড়। গড়ে উঠেছে সারি সারি ছোট ছোট অস্থায়ী দোকান, একটি স্বপ্নের বাজার যেখানে স্বপ্ন পূরণ হয় কম দামে। আশপাশের গ্রাম থেকে আসা গরিব ও মধ্যবিত্ত মানুষের ভিড়ে মুখরিত এই রাস্তা। তাদের কাছে এই বাজার এক বিরল সুযোগ। দোকানদারদের দাবি, তারা কম দামে এবং সস্তায় ভালো মানের পোশাক বিক্রি করেন। একজন দোকানদার বলেন, আমাদের লক্ষ্য হল যাতে সবাই পুজোতে নতুন জামা কিনতে পারে, তাই দাম রাখছি সবার নাগালের মধ্যে। স্থানীয় এক ব্যক্তি বলেন, আন্দুল থেকে আড়গড়ি পর্যন্ত রাস্তার দুই ধারে এই দোকান বসে বছরে একবার ৮ থেকে ১০ দিন পর্যন্ত। ছোট থেকে বড় সবার জন্যই রয়েছে নানা রকম সস্তার জামাকাপড়। শুধু দামই নয়, কেনাকাটার অভিজ্ঞতাও এখানে চমৎকার। যারা দূর দূরান্ত থেকে কেনাকাটা করতে আসেন, তারাও কোনো রকম সমস্যা ছাড়াই তাদের পছন্দের জিনিসপত্র কিনতে পারেন। আর এই বিশাল জনসমাগম সুষ্ঠুভাবে পরিচালনায় প্রশাসনেরও রয়েছে যথেষ্ট সহযোগিতা। সুতরাং কম খরচে যদি পুজোর শপিং সেরে নিতে চান, তাহলে আন্দুল রোডের এই সস্তার হাটই হতে পারে আপনার জন্য আদর্শ গন্তব্য। এখানে শুধু জামাকাপড়ই কেনা যায় না, কেনা যায় উৎসবের আনন্দ। নতুন নতুন আপডেট পেতে JBM Bangla YouTube channel subscribe করুন এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন।
এবারে শুক্রবার থেকে তখন হালকা ছিল, এখন মোটামুটি চাপই আছে। বাজার 5,000 6,000 হচ্ছে, এবারে খরচা 200-300 টাকা ডেলি আছে। বা বাজার আলহামদুলিল্লাহ ভালো। আমাদের পুজোর হাট হয়ে গিয়েছে, এই মহালয়ের পর থেকে দোকান লাগিয়েছি। 10 টাকা 20 টাকা 30, হাইয়েস্টলি 50 টাকা বেশি লাভ করছি না।
কম দামে সস্তায় ভালো মাল পাওয়া যায়। মানে গরিব মানুষরা যারা দোকানে কম দামে মাল কিনতে পারে না, সেইখানে কম দামে ভালো ভালো মাল পাওয়া যায় একদম সস্তার দামে। তাছাড়া আন্দুল বাইরেও খুব শান্ত শিষ্ট এলাকা আমাদের আন্দুলে। দোকানদাররাও ভালো বেচাকেনা করছে। বিভিন্ন চায়ের দোকান, চপ মুড়ি ইত্যাদি খাবার খুব তাদেরও বেচাকেনা খুব ভালো হচ্ছে। আমরা বিভিন্ন মানে কয়েক বছর ধরে দেখে আসছি যে এখানে খুব ভালো মানে এক সপ্তাহ ধরে বিক্রি মানে করে দোকানদাররা। খুব কম দামে ভালো ভালো মাল পাওয়া যায়, গরিব মানুষদের জন্য খুব সুবিধে।
ভালোই চলছে, খারাপ চলে না। মোটামুটি বাজেট এখন প্রত্যেক দিন 2000-3000 টাকা করে হচ্ছে। মহালয় থেকে। হ্যাঁ, এটা ষষ্ঠী পর্যন্ত।
খুবই ভালো চলছে, খারাপ না।
আমরা মলয়ের পর থেকে দোকান লাগিয়েছি। আমাদের তো হোলসেল মার্কেট, চিপ রেটে মাল সেল করা হয়। এবছর মার্কেট বৃষ্টির কারণে একটা দিন অফ ছিল, বাদ বাকি সময় ঠিকই আছে। আপাতত মার্কেটের পরিস্থিতি ভালো, আর দু তিনটে দিন হাতে আছে, দেখা যাক কী হয়। লোকের সমাগম হচ্ছে, কিনা বেচা কেনা ভালোই হচ্ছে।
চিপ রেটে মাল দেওয়া হচ্ছে বলে খদ্দেরও মানে মাল কিনছে।
চিপ রেটে মাল ছেড়ে দেওয়া হয় তো প্রত্যেকেই মাল নিয়ে যাচ্ছে, কেউ ফিরে যাচ্ছে আপাতত দোকানে এসে। ভ্যারাইটিস অনেক রকম আছে। আন্দুল মার্কেট এবছরে খুব ভালো আছে।
প্রত্যেক বছরের তুলনায় এবছর বাজার ঠিকই আছে।
হ্যাঁ, এটা দীর্ঘ পুজোর সময় বসে, অস্থায়ীভাবে বসে পুজোর সময় রেডিমেড পোশাক, এবং এটা আন্দুল আলগোড়ের মধ্যেই পড়ে। ধুলোগড়, রানিহাটি, জুজেশ্বর এইসব দিক থেকে সকলেই আসে। এখানে 50 টাকা থেকে 100 টাকায় ভালো ভালো জামা পাওয়া যায়।
এলাকাবাসী হিসেবে বলতে গেলে প্রত্যেক বছরই পুজোর এখানে দোকানদারি হয়। আশা করি খুব শান্তিপূর্ণভাবে দোকানদারি হয়, বা আমাদের প্রশাসন সাহায্য আছে, গ্রামবাসী ছেলেরা সাহায্য করছে, দোকানদাররা পরিষ্কার আরামে দোকানদারি করতে পারে, বা কোনো চুরি চামারি দিক দিয়ে কোনো অসৎ ব্যবহারটা হয় না। তা এখানে 50 টাকা থেকে 100 টাকা, 200 টাকা, 300 টাকা নিয়ে ভালো ভালো পোশাক এখানে পাওয়া যায়। প্রত্যেকটা আশা করি ছোটো ছোটো গরিব মানুষের জন্যে এটা খুব ভালো সোশ্যাল জায়গা করেছে, খুব ভালো। কিছু কিছু গরিব মানুষরা বড় বড় দোকানে যেতে পারে না, এই কারণে খুব হাই হাই দাম, সেই মালগুলো এখানে 50% থেকেও কম দাম পেয়ে যাচ্ছে। এটাই সকলের আনন্দ, ভালো লাগে আমাদের দোকানদারি করতে।